বলিউডের তারকা দম্পতি Ranveer Singh ও Deepika Padukone চলতি বছরেই তাদের ঘর আলো করে আসতে চলেছে নতুন অতিথি। কিন্তু এরই মধ্যে তাদের বিচ্ছেদের গুঞ্জন চাউর হয়েছে নেট দুনিয়ায়। সম্প্রতি Ranveer Singh তার ইনস্টাগ্রাম পোস্ট থেকে অনেক ছবি মুছে ফেলেছেন। মুছে ফেলা ছবির তালিকায় রয়েছে তাদের বিয়ের ছবিও। এতেই অবাক হয়েছেন রণবীর ভক্তরা। ধারণা করছেন দূরত্ব বাড়ার কারণেই এমন কাণ্ড করেছেন Ranveer Singh. ইন্ডিয়ান এক্সপ্রেসের তথ্য মতে এর আগে দুই হাজার বিশ সালের একত্রিশ ডিসেম্বর Deepika Padukone তার সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম থেকে সব ছবি সরিয়ে নিয়েছিলেন। পোস্টের সংখ্যা নামিয়েছিলেন শূন্যে। ওই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক প্রচারণা পেয়েছিলেন Deepika. রণবীরের এই ছবি মুছে ফেলার ঘটনাকে কেন্দ্র করে নেটিজেনদের অনেকেই প্রশ্ন তুলেছেন, Deepika ও রণবীরের মধ্যে দূরত্ব তৈরি হলো নাকি প্রচারের আলোয় থাকার উপায় এটি। দুই হাজার আঠারো সালের নভেম্বরে গাঁটছড়া বাঁধেন রণবীর ও Deepika. বলা যায় বলিপাড়ায় তারা তুমুল জনপ্রিয় তারকা দম্পতি। দুজনের ক্যারিয়ারই সমানতালে এগিয়ে যাচ্ছে। নিজেদের সংসারের নতুন অতিথিকে স্বাগত জানাতে প্রস্তুতি নিচ্ছেন তারা। তারপরও বিয়ের ছবি কেন সরাতে হলো? আর এতেই বিচ্ছেদের গুঞ্জনকে সামনে আনছেন কেউ কেউ। স্থানীয় গণমাধ্যমের তথ্য, চলতি বছর মেট গালায় অনুপস্থিত ছিলেন Deepika. অনেকেই বলছেন প্রচারের থাকার জন্য এমনটা করেছেন এই অভিনেতা। এর আগে ভিকি কৌশল ও ক্যাটরিনা কাইফের বিয়ের সময়ও নিজেদের বিয়ের ছবি আবার পোস্ট করেছিলেন Deepika. সেই সময় অনেকেই বলেছিলেন নিরাপত্তাহীনতায় ভুগছেন তিনি। তবে কি এবার তেমন কিছুই ঘটবে নাকি অন্য কোনো কারণ আছে সেটা সময়ই বলবে।